আপনারা দেখছেন Digital Express official YouTube channel. যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এছাড়াও আপনাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে সমস্ত রকম আপডেট কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম প্রকল্পের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব আপনাদের সামনে, আপনারা জানেন রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ তিনটি প্রকল্প রয়েছে, যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা। যে সমস্ত ব্যক্তির 60 বছরের বেশি বয়স হয়ে গিয়েছে আপনাদের কিন্তু বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে, এবং যাদের স্বামী এই মুহূর্তে নেই, পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, আপনাদের জন্য বিধবা ভাতা রয়েছে, এবং যারা শারীরিকভাবে অক্ষম রয়েছেন আপনাদের জন্য কিন্তু প্রতিবন্ধী ভাতা রয়েছে। এই ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা কবে নাগাদ আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আপনাদের বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রত্যেককেই কিন্তু আপনাকে মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। অলরেডি আপনারা কিন্তু জানুয়ারি মাসের টাকা পেয়ে গিয়েছেন। এই 2025 সালের জানুয়ারি মাসের কিন্তু আপনারা এই সমস্ত গুরুত্বপূর্ণ যে তিনটি ভাতা রয়েছে এই তিনটি ভাতার টাকা পেয়ে গিয়েছেন। তো ফেব্রুয়ারি মাসের টাকা কবে নাগাদ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এটা কিন্তু এখন আপনার মনে একটা কোশ্চেন থাকছে। তো এখনও পর্যন্ত যে আপডেট, ফেব্রুয়ারি মাসের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনাদের কিন্তু 15 তারিখ, ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে 25 তারিখ, এই যে সময়, এই যে 10 দিনের একটা সময় রয়েছে, এই সময়সীমার মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার প্রবল থেকে প্রবল সম্ভাবনা আছে। তো এটাই সব থেকে বিগ ব্রেকিং আপডেট আজকের এই ছোট্ট ভিডিওতে। আপনাদের বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার ফেব্রুয়ারি মাসের টাকা 2025, এই ফেব্রুয়ারি মাসের টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে 15 তারিখ থেকে 25 তারিখের মধ্যে, 10 দিনের মধ্যে কিন্তু ঢুকে যাওয়ার প্রবল থেকে প্রবল সম্ভাবনা রয়েছে। তো এইরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই ডিজিটাল এক্সপ্রেসকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।